They see I don't believe in failure. I know the smallest voices can make it.
আসসালামু আলাইকুম everyone, this is me Fazal Rabbi and welcome to my new vlog. So everyone, আজকে আছি শ্রীপুরের মাদকখলায় স্বপ্নের একটি বাগান বাড়িতে। আজকে এই পুরো বাগান বাড়িটা ঘুরে দেখাবো আপনাদেরকে। খুবই চমৎকার বাগান বাড়ি। আমরা প্রথমে ঢুকতেই দেখতে পারলাম কি সুন্দর ফুল গাছ, পুরো বাগান বাড়িটাই ফুল গাছ দিয়ে সাজানো। সামনে দেখতে পারলাম বাগান বিলাসের গাছ। বাগান বিলাস আমার খুবই পছন্দের এবং এখানে পছন্দের ফুলগুলা থাকবে না এটা কি করে হয়, বাগান বাড়ি বলে কথা। তো সামনে দেখতে পারলাম যে একটা পার্কের মতন শিশুদের জন্য খেলনাপাতির সরঞ্জাম। সো এখানে একটা বাচ্চা বসেছিল দোলনায়। সো আমি যে ওকে একটু দোলনাটা ধাক্কা দিতেছিলাম যাতে ওই দোলনা চড়তে পারে, কারণ ও একা একা বসেছিল, ওকে ধাক্কা দেওয়ার মতো কেউ ছিল না। খুবই চমৎকার লাগতেছিল দেখতে। সামনে পিছলা খেলার একটা বাচ্চা একটা পিছলা খেলতেছিল, মানে এখানে শিশুদের জন্য খেলনা রাখা আছে। তারপর বাগান বাড়ির যে মেইন বাড়িটা, ওই বাড়িটা দেখতে আরো বেশি সুন্দর। ক্রিসমাস গাছ, বিভিন্ন ধরনের গাছ আছে এখানে, দেখলে আপনার ভালো লাগবে। এইরকম বাড়ির ভিউটা দেখতে খুবই সুন্দর লাগতেছে। মাঠটা খুবই পরিষ্কার বাড়ির সামনের, এবং চারদিকে ফুল গাছ, অপোজিটে আরেকটা বড় মাঠ আছে, জবা ফুল গাছ। গাছ জবা ফুল আমার অনেক ভালো লাগে। গোলাপ ফুলের জায়গায় আমি তোমায় দিলাম জবা। আর ক্রিসমাস গাছটা নিয়ে বলতেছিলাম আমি, ক্রিসমাস গাছটা অনেক বেশি লম্বা হয়েছে। বাড়ির সামনে যেই গাছগুলা সেইগুলাও দেখতে অনেক বেশি সুন্দর ছিল। আচ্ছা, ছাদের উপর থেকে যেই গাছগুলা নামছে সেগুলাকে মেবি গেট ফুল বলে না। আর এখানে একটা গাছ আমি হাত দিয়ে ধরলাম, এই গাছটার নাম আমি জানি না, আপনারা জানে থাকলে জানাবেন। সামনে হচ্ছে পিকনিক করার জন্য অনেক সুন্দর জায়গা আছে, এখানে যদি কেউ আসে বসে পিকনিক করতে পারবে এবং সকলে মিলে আড্ডা দিতে পারবে। ঘরগুলা অনেক সুন্দর করে বানানোর চেষ্টা করছে। মাটির ঐতিহ্যবাহী কিছু চুলা আছে, এই চুলাগুলো আসলে ঢাকা শহরে দেখা যায় না সচরাচর। মাটির চুলাগুলা আমাদেরকে গ্রামীণ পরিবেশ মনে করায় দেয় এবং এখানে অনেক সুন্দর সুন্দর বসার জায়গা ছিল, এখানে বসে অনেক টাইম স্পেন্ড করা যাবে। এবং সামনে হচ্ছে সেই বড় মাঠটি, মাঠে গরু ঘাস খাইতেছিল এবং এখানে খেলাধুলাও করা যাবে এইরকম। সামনে তিনটা পুকুর ছিল এবং পুকুরগুলা দেখতে অনেক বেশি সুন্দর। পুকুরগুলাতে মেবি মাছ চাষ করা হয় এবং বাগান বাড়ির আশেপাশে অনেক ফুল গাছ ছিল, পুকুরের আশেপাশেও, মানে বাগান বাড়ি মানেই যে ফুল গাছ সেটা তারা প্রমাণ করে দিছে এবং খুব ভালো করে তারা এই বাগান বাড়িটাকে সাজাইছে। সামনের রাস্তাটা অনেক বেশি সুন্দর ছিল পুকুরের।
খুবই জোস একটা বাগান বাড়ি এন্ড এক কথায় অসাধারণ।
এখন আমরা আছি এই বাগান বাড়ির সবচাইতে ভয়ঙ্কর একটি জায়গায়। দেখতে পারতেছেন একটি ভাঙলো বাড়ির পিছন সাইড দিয়ে একটা সিঁড়ি গেছে, ভাঙলোতে উঠছে এই সিঁড়িটা এবং সিঁড়িটা খুবই নোংরা এবং এইখানে ভয় পাওয়ার মতন একটা জায়গা।
এই জায়গাটায় দাঁড়াইতে আমার খুবই ভয় লাগতেছে। এখানে আশেপাশে কেউ নাই, আর জায়গাটা দেখতে পারতেছেন কত নির্জন, একদম সিঁড়ি দিয়া উপরে উঠছে। মানে এই বাগান বাড়িতে এইটা আমার মনে হয় সবচাইতে ভয়ঙ্কর জায়গা। এন্ড আমি এখানে একা একা আমার মনে হয় না থাকা উচিত হবে, আমি চলে যাই, এটা ফার্দার বেটার হবে। যদি কোনো অঘটন ঘটে তাহলে খুবই খারাপ অবস্থা হবে। এন্ড আশেপাশে মিল ফ্যাক্টরি আছে, এই জন্য নয়েস।
তাই আমি সামনাসামনি বেশি ভয়েস দিই নাই, বাট আমি এখন ভয় পাইতেছি উঠবো কিনা। আচ্ছা আপনাদেরকে একটু দেখাই।
এর পাশে হচ্ছে একটা কটন মিল আছে, ওইটার আওয়াজ আসতেছে। সো সবকিছু ভালো থাকবে এমন না, কিছু খারাপ দিক থাকে। সো এটা হচ্ছে একটা খারাপ দিক এই বাগান বাড়ির, যে এখানে মাঝে মধ্যে একটু আওয়াজ আসে মিল ফ্যাক্টরি। দেখেন এই বাংলোটা কি ভয়ঙ্কর লাগতেছে দেখতে, শূন্য পড়ে আছে এবং এইখানের এরিয়াটা অনেক নির্জন। সো এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, আমরা এখন এখান থেকে চলে যাব। So everyone, thank you so much for watching this video. Like, comment, share and do subscribe my channel, following my page. দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে সুন্দর একটা জায়গায়। বাই বাই, আল্লাহ হাফেজ।